তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, বাবার বাড়িতে চলে এসেছি, আগের ভিডিওতে শেয়ার করেছি। তো আজকে হচ্ছে পুজো, মা বাবা সবাই নিরামিষ, আজকে নিরামিষ আমাদের, আজকে কিছু আমিষ খেতে নেই। আর এই
দেখো বন্ধুরা, বাড়িতে সবাই কিন্তু উপোস করেছে, আর শুধু দাদা আর আমি দুজন মিলে উপোস করিনি। তো আমাদের জন্য এখন রান্না হবে। আর দেখো বিকেলবেলা ঠাকুর নিয়ে চলে এসছে, আর দিদি বিকেলবেলাতেই এসছে আর আমি সকালবেলাতে এসছি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। কালী পুজোর সব কিছু নিয়ম তোমাদের কাছে শেয়ার করব, কালী পুজোটা কীভাবে হয় আমাদের সেগুলো সব কিছু শেয়ার করব। আর এদিকটা দেখো জ্যাঠাদের ঘর হচ্ছে, তো সেই জন্য মাটি টাটি তোলা রয়েছে। আর এই দেখো ঠাকুরটা কীরকম এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের ঠাকুরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর এই যে এখন মুখ কিন্তু বাঁধা রয়েছে, এখন কিন্তু মুখ খোলা যাবে না। তো ঠাকুরের মানে এতে বসাবে, তারপরে ঠাকুরমশাই মুখটা খুলবে, কাগজটা বাঁধা আছে। আর এই যে ঠাকুরমশাই বসে রয়েছে, যোগাযন্ত্র হচ্ছে পুজোর। তো এবছরের পুজো কিন্তু মানে সন্ধ্যের দিকে শুরু হবে। তো দেখতে থাকো তোমরা, সন্ধ্যে থেকেই আমাদের পুজো শুরু হয়।
এই দেখো আমার সোনাই, আমার সোনাই কই, কই আমার সোনাটা কই?
এই দেখো আমার ছোট্ট ভাইপোকে আমি কিন্তু একটু আদর করে নিচ্ছি। আর এই দেখো সন্ধ্যাবেলা এখন যারা উপোস করেছে তাদের জন্য লুচি ভাজা হচ্ছে, আর লুচি আলু ভাজা এইসব কিছু, মানে মা বাবা ওরা সবাই উপোস করেছে, দিদি উপোস করেছে, তো এইগুলোই হবে। আর বেগুন ভাজবো, আর দুপুরে পোস্ত হয়েছে, তো সেগুলো সব কিছু পোস্ত ডাল এইসব রান্না করা হয়েছে। আর দেখো এক গামলা লুচি ভাজা হয়েছে, এগুলো সবাই উপসীরা কিন্তু খাবে। আর লুচিগুলো কেমন আমি ভাজছি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর এই যে ঠাকুরকে এখন নথ টথ যে সোনার জিনিসগুলো আছে সেগুলো এখন পরিয়ে দেওয়া হচ্ছে, মা পরিয়ে দিয়েছে। আর সবাই এখন পুজো টুজোর জোগাড় যন্ত্র হচ্ছে, পুজো এখনও বসা হয়নি, ঘটও আনিনি। তো বন্ধুরা এবছরের পুজোতে কিন্তু আমার যাওয়ার একদমই কথা ছিল না, এর আগের বছর পুজোতেও আমি যাইনি। তো মা বললো বাড়ির পুজো যেহেতু সেই জন্যে আসলাম, নাহলে এই কদিন আগেই কিন্তু আমি ঘুরে গেছি, তো একদমই আসার কথা ছিল না। তো বাড়ির পুজো বলে আসতে হলো। মা আগের বছর কালী পুজোতেও কিন্তু আমি আসিনি, তো সেই জন্য এবছরে আরও এলাম। তো দেখি বেশি দিন থাকবো না, সরস্বতী পুজোর আগেই হয়তো চলে যাব, তো সেরকম একটা ব্যাপার। আর এই দেখো মা কিন্তু নাকেরটা কি হয়েছে, নথটা তো ঠাকুরকে মানে না ঠাকুরের নাকের ফুটোটা করা হয়নি, তো সেই জন্য নথটা পরাতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। ঠাকুরমশাই এখন চেষ্টা করছে নথটা পরানোর জন্য। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা মন দিয়ে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো চলো সব কিছু শেয়ার করব যতটা পারি, দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, এখন ঘট আনতে যাওয়া হবে, তো দেখতে থাকো তোমরা সবাই মিলে। এই দেখো আমরা যাচ্ছি ঘট আনতে। দেখো সন্ধেবেলা কিন্তু ঘরটা এলো, কারণ আগের সব বছরে তাড়া থাকে, এবছরে কিন্তু খুব একটা তাড়া নেই, কারণ পূর্ণিমা অনেক সারা রাতে থাকবে।
মাকে।
দেখো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেল, আর সবটুকু শেয়ার করতে পারলাম না, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার ভিডিও কালি পুজো তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আশা করছি ভালো লেগেছে। এখন প্রসাদ দেওয়া হবে, দেখো প্রসাদ মাখা টাকা হচ্ছে। তো টাটা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।